ঠিলে দুইয়ে দেব গাছ কাটতে যাব, ওরে ঠিলে দুইয়ে দেব গাছ কাটতে যাব। ওই সাইজুর রস ঝাড়ি আইনে যাও রাইন দেখাবো, ঠিলে দুইয়ে ও বো ঠিলে দুইয়ে দেব গাছ কাটতে যাব। ওই আবার ঠিলের গলায় কানাস লাগাও বালদারা কান কই, আবার ঠিলের গলায় কানাস লাগাও বালদারা কান কই, ওই বালদারা কান আগুই দাও দাও ধারাইয়া লব, ঠিলে দুইয়ে দেব গাছ কাটতে যাব, ওরে ঠিলে দুইয়ে দেব গাছ কাটতে যাব। ঠিলের গলায় কানাস লাগাও বালদারা কান কই, ওরে বালদারা কান আগুই দাও দাও ধারাইয়া লব, ঠিলে দুইয়ে দেব গাছ কাটতে যাব, ওরে ঠিলে দুইয়ে দেব গাছ কাটতে যাব। আবার খেজুর গাছে চুমড়ি বেড়ে লিব তোরে আয়না দেব, আবার খেজুর গাছে চুমড়ি বেড়ে লিব তোরে আয়না দেব, ওই রস গরু পাঠালি ভাই তোর গয়না গড়িয়ে দেব, ঠিলিয়ে দুইয়ে দেব গাছ কাটতে যাব, ওরে ঠিলিয়ে দুইয়ে দেব গাছ কাটতে যাব। আবার খেজুর গাছে চুমড়ি বেড়ে লিব তোরে আয়না দেব, ওই রস গুড় পাঠালি ভাই তোর গয়না গড়িয়ে দেব, ঠিলিয়ে দুইয়ে দেব গাছ কাটতে যাব। আবার মৌমাছি গুনগুন করে আমার খেজুর গাছে, আবার মৌমাছি গুনগুন করে আমার খেজুর গাছে, ওই আমার খেজুর গাছের রস লইয়া মৌমাছি মধু তৈয়ার করে, ওরে ঠিলিয়ে দুইয়ে দেব গাছ কাটতে যাব, ওরে ঠিলিয়ে দুইয়ে দেব গাছ কাটতে যাব।
ও কাকা, এ কত বছর?
আমি আজকে তিরিশ বছর খেজুর গাছে বাবা।
তিরিশ বছর।
হ্যাঁ, তাহলে তুই ছোটবেলায় খেজুর গাছে আল্লাহ রহমতে, তা আল্লাহ রহমতে আর ভালোই দিন চলে।
আর গান গান কত বছর?
আমার মাত্র একটা মেয়ে, দুইতলা বাড়ি, একতলা না, গরু ছাগলও পুষি, সর্বদিক দিয়ে আছে। খেজুর গাছের রসও আল্লাহ রহমতে বেশ সর্বদিক দিয়ে। একটা বাড়ি করতে গেলে পঞ্চাশ লাখ টাকা খরচ হয় বাবা, তাকে একতালে হয় গরু ছাগল পুষি খেজুরের রস গুড় বেশি সর্বদিক থেকে, কিন্তু তিরিশ বছর আজ খেজুর গাছে বাজি।
আপনার জমি আছে কেমন?
তিরিশ বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ, আল্লাহ রহমতে ওই আল্লাহ চালাই, আল্লাহর পথে চলি, কোনো ধানায় ফানায় কাজ বাবা করিনি, আল্লাহর পথে আল্লাহ চালাই আমারে। আল্লাহ খেজুর গাছে উঠেছি, খেজুর গাছে উঠেছি, এটা আল্লাহর পবিত্র গাছ। এই গাছের ভিতর বান্দার রস আর সে রস খেয়ে মানুষ জীবন যাপন করে। আল্লাহ দিছে খেজুর গাছের ভিতর রস, তা আল্লাহ দেওয়া দান।
রস বের হচ্ছে কি এখন?
হ্যাঁ, রস পড়তিস তো, পড়তিছে বাজি। এই ফিরে বা নলি পাতবো, এখন ফল দিচ্ছি বাজি, আর ফিরে ফেলায় নলি পাতবো।
অলরেডি তো রস থেকে টপ টপ করে আসতেছে।
হ্যাঁ, রসটা।